এবার বিগত ছয় মাসের রেকর্ড ভেঙে সোনার দামে বিরাট পতন। মূলত ভারতীয় বাজারে সোনার দাম ছয় শতাংশ কমানো হয়েছে এবং এর পরবর্তী মুহূর্ত থেকেই আন্তর্জাতিক বাজারের হাত ধরে দেশীয় বাজারেও কমতে দেখা যাচ্ছে সোনার দাম। আজ নিয়ে লাগাতার তিন দিন একটানাভাবে কিন্তু সোনার দাম হুড়মুড়িয়ে নিচে নামলো। এর ফলে স্বর্ণ ব্যবসায়ীদের পাশাপাশি স্বর্ণ ক্রেতারা দারুণ খুশি। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার একশো পঁচাত্তর টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একচল্লিশ হাজার চারশো টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন দেখে নিচ্ছি বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার তিনশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চাশ হাজার ছশো টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। এখন দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো টাকা। আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার দুশো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে উনসত্তর হাজার টাকা।